নমস্কার, আমি নিবেদিতা মুখার্জি। আমি একজন রাইটার। আমাকে কম বেশি আপনারা সকলেই চেনেন আমার লেখা, গান লেখা, ইউটিউব ভিডিও এগুলির মাধ্যমে। আমার ইউটিউব ভিডিও বিতস্তাস ক্রিয়েশান, সেটা চ্যান্টিংয়ের চ্যানেল, এবং nibedita's creations চ্যানেলটিকে আমি আপডেট করেছি। এটা অনলি এখন থাকবে যে আমার যে বইগুলি আসছে বা আসবে, মানে আমার বইগুলির সম্বন্ধে। আমি একজন রাইটার, অবশ্যই আমার একটা চ্যানেল থাকা দরকার, তো সেই কারণেই এটা এই চ্যানেলটি রাখা। এবং এখানে এই বইগুলি সম্বন্ধে থাকবে এবং বইগুলিতে যে গান থাকে বা পুজো অর্চনা সব কিছুই থাকবে, বা লেখা এইগুলি সম্বন্ধে থাকবে এবং অবশ্যই বইটার সম্বন্ধেও থাকবে। তো চ্যানেলটিকে ফলো করে নেবেন যাতে আপনারা এগুলোর আপডেটগুলো পেতে পারেন। আর চ্যানেলটিকে আপনারা যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, যাতে আমি বুঝতে পারি যে আমার ভিডিওটা কেমন হচ্ছে এবং যদি কোনো ভুলভ্রান্তি হয় সেটাও যাতে বুঝতে পারি, সেজন্য কমেন্ট করবেন। অবশ্যই ভালো কমেন্ট বা ভুল ত্রুটি হলে সেগুলোও লিখবেন কমেন্টে। এইবার বলি যে আমার এবছর যে বইগুলি ছাপা হচ্ছে, আমি আরেকবার বলে দিচ্ছি এই কারণে যে অনেকগুলি বই মাইনাস হয়েছে, সেই জন্য আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। এগুলো কিন্তু সম্ভাব্য বই, মানে এগুলো সবগুলো ছেপে উঠতে পারবো এগুলো এরকম কোনো মানে নেই, কারণ মঙ্গল গ্রহে আমি যিনি ছাপছেন তিনি দুঃখ সহকারে জানাচ্ছি তিনি ভীষণ অসুস্থ, যেন মঙ্গল গ্রহে আমিটা আমি ছাপতে পারবো কি না বলতে পারছি না। মঙ্গল গ্রহে আমি যদি নাও ছাপতে পারি নেক্সট ইয়ার অবশ্যই থাকবে, সেই জন্য এগুলো সম্ভাব্য বই বলছি। এগুলো আমার কাছ থেকে নিলে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে পাবেন। যারা আমার কাছ থেকে নেবেন তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, তাদের ফোন নাম্বারটা অবশ্যই দেবেন এবং অ্যাড্রেসটা দেবেন। আমি কন্ট্যাক্ট করে নেবো এবং আমি বলে দেবো বইটা আপনারা কীভাবে পাবেন, কীভাবে অনলাইন পে করে পাবেন এবং পার্সেল করে পাঠিয়ে দেবো, আমি বলে দেবো, আমি যোগাযোগ করে নেবো। কোথায় অনলাইন পে করবেন সেটাও আমি বলে দেবো। এগুলো সব আমার কাছ থেকে কিনলে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে পাবেন। আর যদি কলকাতা বইমেলা থেকে কেনেন তাহলে স্টল নাম্বারটা আমি বলে দেবো। এবারে মেবি একটাই স্টল থাকবে, কারণ আগন্তুক প্রকাশনী সেরকম কিছু হয়তো নাও পেতে পারি আমি, কারণ উনি একটু অসুস্থ। যাই হোক, ওখান থেকেও যদি পাই দেবী দুর্গা অষ্টোত্তর শতনামটা হয়তো পেতে পারি, সেক্ষেত্রে আমি আপনাদের বলে দেবো স্টল নাম্বারগুলো, সেখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। তবে ওখানে ছাড়ের ব্যাপারে বলতে পারবো না, কোনো ওটা একান্তই প্রকাশনীর নিজস্ব ব্যাপার, ওখানে আমি ছাড়ের ব্যাপারে অতটা বলতে পারবো না। আর যদি ন্যাশনাল লাইব্রেরি থেকে পান সেটাও আমি উল্লেখ করে দেবো, পরে বলে দেবো। যাই হোক, বইগুলো বলি। মঙ্গল গ্রহে আমি, এটা সবাই আপনারা জানেন, সায়েন্স ফিকশানের গল্প ইতিপূর্বে বহুবার বলা হয়ে গেছে, আরেকবার বলে দিচ্ছি। সায়েন্স ফিকশানের গল্প এবং এখানে মঙ্গল গ্রহের ডিটেল বর্ণনা পাবেন। দেবী দুর্গা অষ্টোত্তর শতনাম, এটা পাঁচালি করে আছে। ভৌতিক গল্প সংকলন অলরেডি হাতে এসে গিয়েছে, আমি দেখিয়েও দিচ্ছি, আর একবার তবু বলে দিচ্ছি। দশটা গল্প আছে।
আর বাংলায় চণ্ডীপাঠ, এটা চণ্ডীপাঠকে পাঁচালি করে, যারা সংস্কৃত জানে না তাদের সুবিধার্থে বাংলায় চণ্ডীপাঠ পুজো স্পেশাল অলরেডি এসে গিয়েছে। আর দেবী দুর্গা অষ্টোত্তর শতনামও খুব শিগগিরই আসছে। বাংলা জপমন্ত্র, এটাও পুজো স্পেশাল খুব শিগগিরই এসে যাবে। এটাও ওই গায়ত্রী জপ, মহামৃত্যুঞ্জয় জপ বা যত কিছু প্রণাম মন্ত্র সব বাংলা পাঁচালি করে, যাতে সংস্কৃত না জানার লোকের এটা জপ করতে সুবিধা হয় এবং জপ শারীরিক মানসিক উন্নতি করে, সেজন্য এটা ছাপা হয়েছে, এটা ওই জন্য রচিত হয়েছে। আর পূজা পঞ্জিকাটা পঞ্জিকা নামে হচ্ছে না, কারণ পঞ্জিকাটা আমি করছি না, কারণ প্রত্যেক বছর অত বড় বই করা একটু ডিফিকাল্ট ব্যাপার, সেটা আমি করছি না। সেই কারণে ওটা বাদ দিয়ে আমি বরঞ্চ ওইটা পূজা পদ্ধতি নাম দিয়ে পুজোগুলো দিচ্ছি। মানে একটা পাঁচালিতে একটা পুজো যেটা ছিল, একটা পুজোর একটা যেটা পাঁচালি, সেটার মাধ্যমে আপনারা বিধি, উপকরণ, ভোগ, ভোগের কঠিন কঠিন রেসিপি সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন, দেশ বিদেশে পুজোর সম্বন্ধ পাচ্ছেন এবং আর মন্ত্রগুলো পাঁচালি করে পাচ্ছেন। অবশ্যই সংস্কৃত না জানা মানুষের বিশাল উপকার দেবে এবং তার সঙ্গে আপনাদের পুরোহিতের হেডেক যেটা সেটাও থাকবে না। আর এর সঙ্গে কিছু কিছু পুজো যেগুলো অতটা পাঁচালি করে অতটা দরকার নেই, সেগুলো আমি ছোটো ছোটো আকারে বর্ণনা করে দিচ্ছি, খুব ছোটো ছোটো করে। তবে বেশিরভাগই এখানে পাঁচালি করে থাকছে, তার সঙ্গে বিবাহ, উপনয়ন এগুলোও থাকছে। আর এটা গেল পূজা পদ্ধতি বইটা, এটা নেক্সট ইয়ারে ছাপা হবে এবং একটা পার্টেই করার চেষ্টা করছি। যদি একটা পার্টে আমার পক্ষে সম্ভব না হয়, মানে আমার দিক থেকে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমি দুটো পার্টে করে দেবো। তবে নেক্সট ইয়ারেই ছাপার চেষ্টা করবো, আর না হলে আর একটা ইয়ার হয়তো মেবি লাগতে পারে, আর মানে আর একটা ইয়ার বলতে আরও ছ মাস লাগতে পারে। আর তারপরে যে বইটা ছাপা হবে সেটাও ওই এক দেড় বছর লাগবে, সেটা হচ্ছে শব্দভাণ্ডার। এই শব্দভাণ্ডারটা কি আমি আরেকবার রিপিট করে দিই। শব্দভাণ্ডারটা হচ্ছে এটা ভোকাবুলারি ডিকশনারি বা ওয়ার্ড ডিকশনারি, অর্থাৎ এখানে বাংলা মানেটা খুব ভালো করে থাকছে, অন্য কিছু কিন্তু আমি রাখছি না। ইতিপূর্বে একটা মিনি ডিকশনারি ছাপা হয়েছিল যেখানে কিনা শুধু মানেগুলো ছিল এবং ছোটো বাচ্চাদের জন্য আমি ছড়া করে একটু বলে দিয়েছিলাম। ওই ছড়া করে পুরোটা আমি লিখিনি, কারণ সেটা খুব একটা ভালো দেখতে লাগবে না। আর কোনো গ্রামাটিক্যাল কিছু করছি না, কারণ গ্রামাটিক্যাল ডিকশনারি আগে বহু ছাপা হয়ে গেছে, সেই জন্য এটা শুধু করছি ভোকাবুলারি ডিকশনারি, যেটা ভোকাবুলারি ইংলিশে বলে, অর্থাৎ শব্দভাণ্ডার বা শব্দ অভিধান, এটা এরকম করছি আমি, বাংলা শব্দভাণ্ডার। বাংলা শব্দভাণ্ডার না, মানে যদিও এটা বাংলা শব্দভাণ্ডারই, বেঙ্গলি টু বেঙ্গলি, তবুও এর মধ্যে ইংলিশটাও আমি দিয়ে দিচ্ছি একটু ছোট্ট করে, মানে মানের মধ্যে ইংলিশটা দিয়ে দিচ্ছি, যাতে যারা বাংলা জানেন না তাদের বুঝতে সুবিধা হয় বা নন বেঙ্গলিদের বুঝতে সুবিধা হয়। সেই জন্য এটা শুধু শব্দভাণ্ডার নাম থাকছে। আমি একটু কন্টেন্টটা পাঁচালি করে লিখেছি, একটু পড়ে দিচ্ছি। শুরু হবে বাংলা শব্দ অভিধান। বাংলা শব্দে অর্থ করি নিরূপণ, বাংলা শব্দে অর্থ আমরা বুঝবো এর মাধ্যমে। ছোটো বড় সবাই পড়ে সহজে, শব্দ অভিধান পাবে বিস্তারে। ছোটো বড় সবাই সহজ করে এটা পড়বে এবং বাংলা শব্দ অভিধানগুলির অর্থাৎ বাংলা শব্দের অর্থটা বিস্তারিত পাবে, ইংরাজি অর্থ পাবে এর সাথে, আর এর সাথে ইংরাজি অর্থও ছোটো করে পাবে। এই গ্রন্থ পড়ো সবাই, পড়ো তাই মন দিয়ে, অর্থাৎ ওই যেটা মানে থাকবে তার মধ্যে ইংরেজি অর্থটা ছোট্ট করে থাকবে। আমি বলে দিচ্ছি কীভাবে থাকবে। খুব শীঘ্রই এই গ্রন্থ করো লবণ, খুব শীঘ্রই এই গ্রন্থ হাতে পাবে, মন দিয়ে মন দিয়ে এটি করো পঠন, এটা মন দিয়ে পাঠ করো, সবাই কিনে রাখো এটি একটি করে, একটি করে সবাই কিনে রাখো, স্বল্প মূল্যে কিনে রাখো ঘরে ঘরে। দেখুন অভিধান তো আর ছোটো হয় না, অভিধান পূজা পঞ্জিকা এগুলো ছোটো বই হবে এটা বলা যায় না, কিন্তু রিজনেবল দামেই থাকবে, আমি প্রথম থেকেই বলে দিচ্ছি। আর এটা কিন্তু ওই মিনি অভিধান না, এটা যেরকম অভিধান হয় সেরকমই, সেটা আমি মিথ্যা কথা বলবো না, কিন্তু হচ্ছে কি অবশ্যই রিজনেবল দামে থাকবে এবং আপনাদের জন্য আমার দিক থেকে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে থাকবে। যদি আপনারা আমার কাছ থেকে কেনেন, প্রকাশনী থেকে কেনেন সেটা আলাদা ব্যাপার, মানে যদি কলকাতা বইমেলা থেকে কেনেন সেটা আলাদা ব্যাপার, স্টল নাম্বার বলে দেবো, কিন্তু অবশ্যই রিজনেবল দামে থাকবে যাতে মধ্যবিত্ত নিম্নবিত্ত সবাই কিনতে পারে। আমি সবার কথা ভাবছি, কাজেই সবার জন্য আমি এই বইটি অবশ্যই রিজনেবল দামে রাখবো, তার সঙ্গে আমার থেকে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে পাবেন। দেখুন একটা উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিই, দুটো শব্দ আমি এক্সপ্লেন করে বোঝাচ্ছি। একটা হচ্ছে অ, অ কি দেখেছেন ডিকশনারিতে প্রথমে অ লেখা থাকে, অর্থাৎ অটা হচ্ছে আপনার বাংলার বর্ণমালার প্রথম বর্ণ। এখানে বাংলা বর্ণমালার প্রথম স্বরবর্ণ অ, ও দিয়ে আমি লিখেছি। একটি উপসর্গ হিসাবে ব্যবহার করা হয় যার অর্থ না, নো, অভাব, ল্যাক, অল্পতা, লেসনেস, অপ্রস্তুতা, নো উইকনেস, অন্যত্র, আদার্সনেস এবং বিরোধ, অপোজিশন। এখানে মানে বিপরীত শব্দ সব কিছু আমি এই পুরো মানেটার মধ্যে, মানে অনেকটা আধ পাতা জুড়ে মানেটা থাকবে। এটা আমি প্রথমে বলে দিই, এই মানেটাই আমি ব্যাখ্যা করে লিখছি, এখানে অন্য কোনো ফাংশন নেই, জাস্ট মানেটা আমি ব্যাখ্যা করে লিখছি যাতে তার মাধ্যমে আপনারা সব কিছুই পেয়ে যাচ্ছেন। অর্থ, বিপরীতার্থক শব্দ কোনো কোনো ক্ষেত্রে পাবেন, কী পদ তাও পাবেন, ইংরেজি মানেও পাবেন, উৎপত্তি, সব বিভিন্ন শব্দের বিভিন্ন উৎপত্তি হয়, এটা নিয়ে আমি একটু পরে বলছি। এটি ইংরেজি উপসর্গ ননের অনুরূপ অর্থ ব্যবহার না বা অভাববোধ, অ উপসর্গটি কোনো কিছুর অভাব, অভাব, অভাব মানে যেখানে ভাব নেই, মানে যেখানে জিনিসটা কোনো মিল নেই বা জিনিসটা উপস্থিত নেই, কোনো কিছু উপস্থিত নেই। আমি বলি না, আমরা বলি না জলের অভাব, মানে জল নেই সেই অর্থে, সেই জন্য এটা অব্যবহৃত হয়। অভাব বা অনুপস্থিত বলতে ব্যবহৃত, যেমন অসুখ, অসুস্থতা, অকাল, অবোধ, অল্পতা, অপ্রস্তুততা, অন্যত্র বিসদৃশ্যতা, এগুলো সব ব্যবহারগুলো আমি দেখিয়েছি। যেমন অব্রাহ্মণ, যে ব্রাহ্মণ নয়, বিরোধ বা নেতিবাচকতা, এগুলো সব আমি ব্যবহারগুলো এখানে বলে দিয়েছি। যেটা ইংরেজিতে নন, না অর্থাৎ যেটা ব্যবহৃত হয়, এটা আমি এক্সপ্লেন করলাম না। আর একটা বলে দিচ্ছি, সেটাও তাই অংশ, এখানেও ইংরেজি মানেগুলো বলে এর অর্থ ব্যবহার ভাগ বা খণ্ড, অঞ্চল বা স্থান, মালিকানা বা সত্ত্ব, বিষয় বা পক্ষ, এগুলো সব বলে দিয়েছি যে কী কী অর্থে ব্যবহৃত হয়। অংশ হচ্ছে পার্ট, পার্ট, শেয়ার বা অংশীদারিত্ব, স্টেক, এই অর্থে এগুলো ব্যবহৃত হয়, রোল প্লে করে। তো এইরকম হচ্ছে ব্যাপার। যেমন ইংরেজি শব্দ, এই সরি বাংলা শব্দ নমস্কার, হ্যালো, তো নমস্কারটাও আমি ওটা বিস্তারিত ব্যাখ্যা করে বলে দিয়েছি এবং ব্যবহারটাও বলে দিয়েছি, এখনও বলিনি, কিন্তু সেটা একটা উদাহরণস্বরূপ আমি বিভিন্ন জায়গায় দিয়েছি, ফেসবুকে বা অন্যান্য হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমরা সবাই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে লেখার গ্রুপ, সেখানে দিয়েছি, দেখে নিতে পারবেন। তো সেরকমভাবে থাকবে আর কি। তাহলে মানে এটা বড় করে এই অর্থটাকে আমি বড় করে এমনভাবে বলছি, দেখুন উৎপত্তিটাও কোনো কোনো ক্ষেত্রে জরুরি কিন্তু। যেমন হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি হয়েছিল, আপনারা অনেকে জানেন যারা ভাষার ইতিহাস পড়েছেন, যে বৈদিক ভাষা ছান্দস প্রথমে একটা ভাষা ছিল, হচ্ছে ছন্দের যেটা বলা হতো, বা যেমন বেদ পুরাণ এগুলো শ্রুতি করে, মানে শ্রুতি নাম ছিল, মানে শুনে শুনে গুরুমুখী ভাষা ছিল, শুনে শুনে প্রচারিত হতো। তো এই ছান্দস থেকে এসেছে সংস্কার করে সংস্কৃত রেকটিফাই করে, এবার সংস্কৃত থেকে পালি প্রাকৃত এসছে, তার থেকে বঙ্গ অসমিয়া দুটো সিস্টার ল্যাঙ্গুয়েজ এসছে, তারপর বাংলা অসমিয়াতে ভাগ হয়ে গেছে, বা ওড়িয়া অনেকটা এর কাছাকাছি। এই বাংলা ভাষার ধরুন বিভিন্ন শব্দের উৎপত্তিটা কেন বলা দরকার, ধরুন এই লাউ কোত্থেকে এসছে, অলাবু, অকটু কোত্থেকে এসছে, অক্তু, অক্তু, অ ক তয়স্য, অকয় হলন্ত তয়স্য, এই অক্তু বা অকয় কয় তয়স্য, এই যে উৎপত্তিগুলো, এই উৎপত্তিগুলো বিভিন্ন জায়গায় বলা হয়েছে। তাহলে এই ডিটেলটা জানা কিন্তু খুবই দরকার। আপনি একটা শুধু মানে জেনে গেলেন, একটা শব্দের অংশ জাস্ট আপনি মানেটা জেনে গেলেন, মানে শুধু বাংলা মানে বা ইংরেজি মানে বা হিন্দি মানে জেনে গেলেন, তাহলেই হয়ে গেল, ফুরিয়ে গেল, তা নয় কিন্তু। এরকম বেশিরভাগ ডিকশনারিতেই থাকে। আমিও একটা মিনি ডিকশনারি এরকম লিখেছি, তো শুধু সেইটুকু নয়, আপনি জানুন আগে বিষয়টা, যে শব্দটা কোথা থেকে এসেছে, কী এর ব্যবহার, বা কোনো কোনো ক্ষেত্রে বিপরীতার্থক সমার্থক এগুলো বলে দিচ্ছি, যেটা মানে যেটা প্রয়োজনীয়, যেটা অতটা প্রয়োজনীয় নয় সেটা বলার দরকার নেই। যেমন অয়ের বিপরীতার্থক শব্দ সেভাবে হয় না, সেরকম আর কি। তো এইটা একটু বিস্তারিত জানুন, এটাও তো দরকার, তাই না? এই শব্দগুলো বিস্তারিত জানাও দরকার, শব্দের অর্থগুলো বিস্তারিত জানা দরকার। সেই জন্যই এটা ভোকাবুলারি ডিকশনারি বা ওয়ার্ড ডিকশনারি বা যেটাকে বলে শব্দ অভিধান, শব্দভাণ্ডার নাম দিয়েছি। তো পড়ুন আপনারা, I hope, মানে আমার আমি আশা করি, আমার মনে হয় যে এটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো একটা কিনে রেখে দিতে পারেন ঘরে, অবশ্যই রিজনেবল দামে থাকবে। তো যাই হোক, এটুকুই আমার আজকে বলার ছিল। সবাই আমার পাশে থাকুন এবং আমার এই প্রচেষ্টাগুলোকে সাফল্যমণ্ডিত করুন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কথা ভেবে একটু অন্য ধরনের কিছু রচনা করার। দেখুন গতানুগতিক লেখা সবাই লিখছে, কিন্তু একটু অন্য ধরনের কিছু দিনলিপি সাহিত্য, ডায়েরিকেও কি সুন্দর করে সাহিত্য করে দেওয়া যায়, ছোটো ছোটো গান, অনুগীতি, বা এই যে পদ্যে উপনিষদ, বা এইসব এই পূজা পঞ্জি, এই পূজা পদ্ধতি বা শব্দ অভিধান, এগুলো আমি একটু অন্য ধরনের রচনা করেছি। পদ্যে অভিধান এগুলো ছড়া করে ছোট্ট করে রচনা করেছি, মিনি অভিধান। তো এগুলো পড়বেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে এগুলো কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। ফেসবুকেও কিছু কিছু পাবেন, সেখানে কমেন্ট করে জানাবেন। আর এইটুকুই আমার আজকে বলার ছিল। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পূজার জন্য সবাইকে শুভ শারদীয়া, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো করে পুজো কাটান। আর বাঙালিদের এটাই একটা বড় পুজো, আপনারা সবাই জানেন। তো সবাই ভালো করে পুজো কাটান।
তো আজ এখান এটুকুই বলার ছিল, আজ এখানেই শেষ করছি। শুভ সন্ধ্যা, নমস্কার।